বিশাল বড় আপডেট বেরিয়ে এলো এই সময় একটি kkr টিমকে নিয়ে, যেখানে nitish rana কিন্তু চোটের কারণে ipl match খেলতে পারছে না, যেখানে সে কিন্তু প্রথম ম্যাচেই চোট হয়ে গিয়েছিল এবং সে পরপর তিনটি ম্যাচ মিস করেছে এবং শোনা গিয়েছে যে সে এরপর কিন্তু পুরো ipl থেকে ছিটকে যেতে পারে। তাই তার পরিবর্তে কিন্তু এক নতুন প্লেয়ারকে দলের সাথে যুক্ত করতে চলেছে kkr মেন্টর ও kkr টিম বলে শোনা গিয়েছে। যেখানে এই nitish rana যদি আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে না সুস্থ হয়ে উঠতে পারে, তাহলে কিন্তু তার পরিবর্তে এক নতুন ক্রিকেটারকে নিজের দলের সাথে যুক্ত করতে বাধ্য হবে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচের সময় ফিল্ডিং করার সময় কিন্তু এই nitish রানার আঙুলে চোট পেয়েছিল, আর সেই চোটের জন্য সে পরপর তিনটি ম্যাচ খেলতে পারেনি। তবে এরপরের ম্যাচ kkr লখনৌর সাথে, আর সেই ম্যাচে যদি সে না খেলতে পারে তাহলে সে কিন্তু পুরোপুরিভাবে ipl থেকে ছিটকে যাবে এবং তার পরিবর্তে এক অন্য প্লেয়ারকে নিজের দলের সাথে যুক্ত করতে বাধ্য হবে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই বিধ্বংসী প্লেয়ার যাকে nitish রানার পরিবর্তে দলে নিতে পারে kkr মেন্টর, সেটিই কিন্তু জানাবো এই ভিডিওতে। এবং তার পাশাপাশি এই nitish রানার চোট কীরকম রয়েছে বর্তমান সময়ে সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr টিম পরপর তিনটি জেতার পর শেষমেশ ম্যাচ হারতে হলো সিএসকের কাছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে চেন্নাইয়ের কাছে কিন্তু ম্যাচ হেরেছে kkr টিম এদিন লজ্জাজনকভাবে, যেখানে এই ম্যাচ হারার পরও কিন্তু পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে kkr টিম। তবে kkr এর পরের ম্যাচ রয়েছে লখনৌর সাথে এবং তাদের বিরুদ্ধে যদি মাঠে নামতে না পারেন nitish rana, তাহলে সে পুরোপুরিভাবে বাদ পড়বে ipl থেকে বলে শোনা গিয়েছে। এবং সে যদি ipl থেকে বাদ পড়ে তাহলে তার পরিবর্তে কোন প্লেয়ারকে দলে নিতে পারে kkr টিম, এই নিয়ে কিন্তু ভাবনা চিন্তা শুরু করেছে চন্দ্রকান্ত পণ্ডিত, অভিষেক নায়ার ও গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে যে এই nitish রানার পরিবর্তে সরফরাজ খানকে দলে নিতে পারে kkr টিম, যেখানে সরফরাজ খান কিন্তু দুর্দান্ত খেলছিল ভারতীয় টেস্ট টিমে, তাই কিন্তু তার এই পারফরম্যান্সকে দেখে দলে তাকে নিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে nitish rana যদি পুরোপুরিভাবে সুস্থ হয়ে না উঠতে পারে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে, তাহলে তার পরিবর্তে বাধ্যতামূলক হয়ে এই সরফরাজ খানকে নিজের দলের সাথে যুক্ত করতে পারে বলে শোনা গিয়েছে।
যেখানে সারফরাজ খানের নামই কিন্তু আগে উঠে এসেছে। তবে এই সারফরাজ খানকে যদি দলে না নেয় তাহলে আপনাদের মতে কোন প্লেয়ারকে এই নীতিশ রানার পরিবর্তে দলে নেওয়া উচিত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তবে এটিই শোনা গিয়েছে যে এই নীতিশ রানার পরিবর্তে সারফরাজ খানকেই দলে নিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট নীতিশ রানার চোটের ওপরে, যেখানে সে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে না উঠতে পারে, প্লেয়ার পরিবর্তন করবে kkr মেন্টর। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদম ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।